বাঁশদ্রোণীতে পথ দুর্ঘটনায় ছাত্র মৃত্যুকে কেন্দ্র করে বুধবার সকাল থেকেই দফায় দফায় চলে বিক্ষোভ। বুধবার রাতে ঘটনার প্রতিবাদ শুরু করে বিজেপি। সেই সময় পুলিশ ধরপাকড় শুরু করলে বিজেপি নেত্রী রুবি মণ্ডল সহ মোট পাঁচজনকে আটক করে পুলিশ। পরে গ্রেফতারও করা হয় তাদের। এর প্রতিবাদে থানায় পৌঁছন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। রুবি সহ বাকিদের অকারণে গ্রেফতার করা হয়েছে বলে ধর্নায় বসেন তিনি। রাতভর বাঁশদ্রোণী থানায় চলে অবস্থান। সকালে গ্রেফতার করা হলো রূপা গঙ্গোপাধ্যায়কে। কেন বিজেপি নেত্রীকে গ্রেফতার করা হয় এই নিয়ে মুখ খুলেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি জানান, পুলিশের কাজে বাধা দিচ্ছিলেন তিনি, তাই তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হয়।
দাবি ছিল দ্যাট যারা পুলিশকে হ্যাকল করেছে, ম্যান হ্যান্ডেল করেছে, ওদেরকে ছেড়ে দিতে হবে। তো আমরা ওনাকে জানিয়ে দিয়েছিলাম দ্যাট এটা লিগালি অ্যাকশন নেওয়া হয়েছে অ্যান্ড যা কিছু যদি করতে হয় কোর্টে করতে হবে। তো সেটা ওনাকে জানানো হয়েছিল। তারপরে উনি ওখানে থানায় গিয়েছিলেন, কথা বলেছেন। থানার যে যে নর্মাল ফাংশনিং আছে ওটা অবস্ট্রাকশন হচ্ছিল, ও ওনার আগেনস্ট একটা কেস হয়েছে।
যদিও আদালতে পেশ করার সময় রূপা জানান, বিনা কারণেই তাকে গ্রেফতার করেছে পুলিশ।
আমি আমি কারো কারো কোনো ক্ষতি করিনি, আমি চুপচাপ থানায় বসেছিলাম।
পুলিশ কমিশনার বলছে আপনি কাজে বাধা দিচ্ছিলেন, থানার কাজে।
অনেক বড় বড় ধারা দিয়েছে, আমি কাউকে কোনো কাজে বাধা দিইনি, আমি কাউকে কোনো আমি জানি না, এটা আমি
আপনার মামলা হয়েছে, কোন ধারায় মামলা হয়েছে?
জানি না, বিনা কারণেই এটা করা হলো।
শেষ পর্যন্ত আদালতে জামিন পান রূপা গঙ্গোপাধ্যায়। এক হাজার টাকার বন্ডে মুক্তি দিল আলিপুর আদালত। দু হাজার পঁচিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে।
পুরোটাই খুব হাস্যকর। বিনা কারণে বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো। তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের লোক। আর আমি কোনো কারণ খুঁজে পেলাম না।
কিন্তু কেন দফায় দফায় বিক্ষোভ দেখালো বিজেপি? কেনই বা গ্রেফতার করা হলো রূপা গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীদের? বুধবার মহালয়া সকালের ঘটনা। দুর্ঘটনায় স্কুল পড়ুয়ার মৃত্যু ঘিরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় বাঁশদ্রোণীতে। সৌম্যশীল নামে নবম শ্রেণীর এক পড়ুয়াকে একটি জেসিবি ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় রাস্তাতেই লুটিয়ে পড়ে সে। তড়িঘড়ি উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে নবম শ্রেণীর পড়ুয়াকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। সেই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে বাঁশদ্রোণী। দলে দলে মানুষ নেমে আসেন রাস্তায়। বিক্ষোভ সামাল দিতে বাঁশদ্রোণী পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরেও শুরু হয় বিক্ষোভ। এরপর পাটুলি থানা থেকেও পুলিশ পৌঁছয়। দুটি থানার ওসিকেই ঘিরে ফেলে জনতা। দাবি করেন একশো তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিতা কর মজুমদারকে ঘটনাস্থলে আসতে হবে, কারণ দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা ভাঙাচোরা, কিন্তু হেলদোল নেই পুরসভা। একটা কিশোর জীবন দিয়ে তার মাসুল দিল। সময় যত গড়ায় ততই তেতে ওঠে পরিস্থিতি, রীতিমতো মারমুখী হয়ে ওঠে জনতা।
একসময় দেখা যায় বেশ কিছু মানুষ সেখানে জড়ো হয়ে বিক্ষোভকারীদের মেরে হটিয়ে দেওয়ার চেষ্টা করে। তাতেই পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। বাসিন্দারা অভিযোগ করতে থাকে, কাউন্সিলর নিজে না এসে তার লোকজনকে পাঠিয়েছেন মারামারি করার জন্য। স্থানীয়দের মুখে বারবার অভিযোগ উঠতে থাকে, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা ভাঙাচোরা, কিন্তু হেলদোল নেই পুরসভার। বারবার জানিয়েও কোনো লাভ হয়নি।
আমার বাড়ির বাচ্চা হলেও আমারও সেম জিনিসটাই হতো, এবং দীনেশনগরের অন্য পাঁচজনের বাড়ির বাচ্চা হলেও সেম ঘটনাটাই। রাস্তা কম করে হলেও দশ বারো বছর ধরে এরকম চলছে, কোনো সলিউশন নেই। একটা অটো যদি ফল্ট পড়ে যায়, ঠিক আছে, তো মানে কে দায়টা নেবে? তার দায় কারুরই নয়। কাউন্সিলর কাউন্সিলর তো আসছে, একটা তো ম্যাক্সিমাম জিনিসটা ইয়ে করতে হবে যে আপনাকে আসতে হবে, ইনশিওর করতে হবে যে আমি রাস্তাটাই করে দেবো। একটা দাবি রাস্তা ঠিক হবে, আর দ্বিতীয় দাবি যে জিনিসটা ঘটিয়েছে, যে কন্ট্রাক্টর বা যে ড্রাইভার যেই থাকুক, তাকে বের করতে হবে, তার শাস্তিটাও চাই।
প্রশ্ন উঠছে, কেন এই অবস্থা বাঁশদ্রোণীতে? কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া এলাকাগুলির মধ্যে পড়ে একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দ নম্বর ওয়ার্ড, যা খোদ রাজ্যের অন্যতম হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাসের বিধানসভার অন্তর্গত। বামামল থেকে পর্যাপ্ত পরিকল্পনার অভাবে না তৈরি হয়েছে সঠিক নিকাশি ব্যবস্থা, না সড়ক ব্যবস্থা তৈরি হয়েছে এই এলাকায়। এলাকার নিকাশি ব্যবস্থাকে আমূল বদলের জন্য দু হাজার ষোলো সালের শেষ দিক থেকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণে কলকাতা পরিবেশ উন্নয়ন প্রকল্পের বা কেআইপির অধীনে একশো তেরো নম্বর ওয়ার্ডে নিকাশি পাম্পিং স্টেশনে তৈরির কাজ শুরু হয়। এই কাজ করতে গিয়ে একশো তেরো নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অংশে রাস্তা খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়। এখান থেকেই দুর্ভোগের সূত্রপাত। বেহাল রাস্তা আগেই ছিল, পাইপ বসাতে গিয়ে সেই পরিস্থিতি আরও নরক হয়ে ওঠে বলে অভিযোগ এলাকার লোকজনের। একের পর এক দুর্ঘটনার কবলে পড়তে থাকে ছোট থেকে বড় গাড়ি। পুরসভার তরফে ওই এলাকায় যুক্তি দেওয়া হয়, সংশ্লিষ্ট নিকাশি পাম্পিং স্টেশন তৈরির কাজ হয়ে গেলে কলকাতা পুরসভার একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে এবং সোনারপুর পুরসভার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের যাবতীয় নিকাশির জল দ্রুত নিষ্কাশিত হবে। এই কাজ যে বছরের পর বছর লেগে যাবে তা কোনোভাবেই বুঝতেই পারেনি কলকাতা পুরসভা। বাঁশদ্রোণীতে ছাত্র মৃত্যুর ঘটনার পর বিষয়টি নিয়ে শুরু শাসক বিরোধী চর্চা।
যে সাধারণ মানুষের টাকায় আজকে সরকার চলে, আজকে সেই সাধারণ মানুষের সেই সাধারণ মানুষের একটি মধ্যবিত্ত বাড়ির ছেলে, তাকে আপনারা জোর করে অ্যাক্সিডেন্ট করিয়ে খুন করালেন, তার জন্য তার কোনো ধারা হয় না। যে সরকারি কাজে কি কাজটা আপনারা করছেন, কোন কাজটা? এতগুলো ঘন্টা হয়ে গেছে, আপনারা আসল কালপ্রিটকে ধরতে পারেননি, বলবো না ধরেননি। টিএমসি সেখানকার কাউন্সিলর একবারও আসেনি, টিএমসি সেখানকার বিধায়ক অরূপ বিশ্বাস একবারও যাননি। মনুষ্যত্ব বলে কি সব জিনিস আমরা হারিয়ে ফেলেছি শুধু পাওয়ারে থাকার জন্য, শুধু সিংহাসনে থাকার জন্য? লজ্জা, এটা আমাদের লজ্জা।
কলকাতায় যদি এই ঘটনা ঘটে থাকে, গ্রামগঞ্জের অবস্থা আপনারা স্বাভাবিকভাবে ভাবুন। কোনো উত্তর আছে বাংলার মুখ্যমন্ত্রীর, বাংলার মেয়রের? আজকে রূপা গাঙ্গুলি গিয়ে ওখানে অবস্থান করছে, ওনাদের বিধায়ক কতজন? তারা ডেভেলপমেন্টের ফান্ডের জন্য যে টাকা পান, ওনারা কি ঘুরে ঘুরে দেখেছেন যে বিরোধী দলের তকমা বাংলার মানুষ ওনাদের দিয়েছে, কি করা দরকার কি করা দরকার নয়? খালি সরকার চেঞ্জ করব এই চিল্লালেই হবে? বিজেপি যা করছে আর তৃণমূল তো তার সরকার, সরকার চলছে কি নাই আমি বুঝে পাচ্ছি না। পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ টাকা মিনিমাম ওই যে বাচ্চাটি মারা গিয়েছে তার জন্য তার পরিবারকে দেয়া হোক, এটা কংগ্রেস দাবি রাখে।
বুধবারের পর বৃহস্পতিবার পেরিয়ে গেল বাঁশদ্রোণীতে নিজের এলাকায় দেখা গেল না তৃণমূল কাউন্সিলর অনিতা কর মজুমদারকে। তবে বুধবার দিনভর উত্তপ্ত থাকার পর বৃহস্পতিবার বাঁশদ্রোণী কিছুটা শান্ত। সকাল থেকেই দফায় দফায় চলে পুলিশের টহলদারি। থানা থেকে বারবার এলাকার পরিস্থিতির খোঁজ নেওয়া হচ্ছে। নতুন করে উত্তেজনা তৈরি না হলেও এলাকায় চাপা ক্ষোভ রয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.